নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের ব্যাপারে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে একটি নতুন ঘোষণা করা হয়েছে এই সিভিক পুলিশদের ব্যাপারে। তো সেই ঘোষণায় কি বলা হয়েছে সেই ব্যাপারে আজকে আমরা জানব এই ভিডিও থেকে। বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, পুজোর আগেই বিরাট উদ্যোগ রাজ্য সরকারের। তাহলে আসুন দেখিনি কি উদ্যোগ নেওয়া হয়েছে স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে। আরজিকর কাণ্ডের পর থেকেই শিরোনামে রয়েছেন সিভিক ভলেন্টিয়াররা। চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হওয়ায় অস্বস্তিতে পড়েছে পুলিশ প্রশাসন। ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একাধিক কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার বড় পদক্ষেপ নিল রাজ্য। সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় খবর জানা যাচ্ছে, এবার সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যেই রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে এই বিষয়ে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ উভয়ের তরফ থেকেই সিভিক ভলেন্টিয়ারদের এই প্রশিক্ষণ দেওয়া হবে। জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ আসার পরেই সিভিক ভলেন্টিয়ারদের কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে এবং কি কি প্রশিক্ষণ দেওয়া হবে সেটার খসড়া তৈরির কাজ শুরু করে দেওয়া হয়েছে। সেটা তৈরি হয়ে যাওয়ার পর প্রশিক্ষণ সংক্রান্ত পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা যাচ্ছে। আগামী বছরের শুরুতে সিভিক ভলেন্টিয়ারদের এই প্রশিক্ষণ দেওয়ার কথা ভাবা হচ্ছে বলে খবর। প্রায় 1.5 মাস ধরে এই প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানা যাচ্ছে। আগামী বছর জানুয়ারি মাস থেকেই এই বিশেষ পাঠ দেওয়া শুরু হতে পারে, সূত্রের খবর এমনটাই। 1.5 মাস ব্যাপী এই প্রশিক্ষণে কি কি পাঠ দেওয়া হবে সেটা এখনও ঘোষণা করা হয়নি। তবে জানা যাচ্ছে, আইন শৃঙ্খলার দায়িত্ব কিভাবে সামলাতে হয়, চাকরির সময় কিভাবে শৃঙ্খলা পরায়ণ থাকা উচিত, কি কাজ করা উচিত আর কি করা উচিত নয়, নানান আইনের ধারায় কি বলা আছে সেই বিষয়ে এবার সিভিক ভলেন্টিয়ারদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের কাজের বার্ষিক মূল্যায়নও দরকার বলে মনে করেন অনেকে। খারাপ কাজ করলে যথাযথ পদক্ষেপ নেওয়ার পাশাপাশি ভালো কাজ করলে পুরস্কারও দেওয়া উচিত বলছেন কেউ কেউ। তবে আপাতত রাজ্যের তরফ থেকে স্রেফ প্রশিক্ষণের বিষয়েই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সিভিক পুলিশদের ব্যাপারে আমাদের ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে যে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে সেই ব্যাপারে। তো সেই নতুন উদ্যোগে সিভিক পুলিশদেরকে কি কি করতে হবে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।